আসসালামু আলাইকুম। আজকে রান্না করব জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ। তো সেই জন্য আমি একটা জালি কুমড়া নিয়েছি আর নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া। এখন ভালোভাবে মাখিয়ে নিব লবণ হলুদের গুঁড়া মাছের সাথে। চুলে একটা প্যান বসিয়েছি আর তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। আর জালি কুমড়াটাকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন চুলায় আর একটা প্যান বসিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা জালি কুমড়াগুলো। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সামান্য হলুদ গুঁড়া, হাফ চামচের কম দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা। ইলিশ মাছ রান্নায় কিন্তু বেশি মশলা লাগে না, আমি এগুলোই দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, কষিয়ে নিব।
খাটের মধ্যে ফোনের মধ্যে
একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
মাছের কোনো ভিতরে
এখন দিয়ে দিচ্ছি এক মগ পানি। জালি কুমড়াতে বেশি পানি লাগে না, এটা নিজে থেকে পানি উঠে। তো আমি যেহেতু একটু ঝোল দিয়ে রান্না করব সেজন্য এক মগ পানি দিয়ে দিলাম।
কিন্তু কোনো রুই মাছ, কাতল মাছ আর কি
আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব কিছুটা সময়।
করছে।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো।
দেখেন কালারটা খুব সুন্দর আসছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। হয়ে গেল আমার জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাথেই থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।